নমস্কার বন্ধু, My Paakshala তে আপনাদের সবাইকে স্বাগতম। আজ রান্না করব পাঁচ মিশালী ডাল। ডালগুলিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আমি দু থেকে তিনবার জল ফেলে তারপরে পরিষ্কার করে নিয়েছি। এই ডালগুলি ছয় থেকে সাত ঘন্টা মতো ভিজিয়ে রাখলে নরম হয়। তারপর আবার প্রেশার কুকারেও দিতে হবে। প্রেশার কুকারে দিলে তাড়াতাড়ি করে সিদ্ধ হবে, না হলে একটু সময় লাগবে। এবার আমি ডালগুলি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম, তারপর সকালবেলা এটা দেখলাম যে ভালো করে নরম হয়েছে। এবার আমি প্রেশার কুকারে দিয়ে দেব। প্রেশার কুকারে দিলে আবার কড়াইতেও রান্না করতে পারেন, কড়াইতে একটু সময় লাগবে। প্রেশার কুকারে দিয়েছি, লবণ দিয়ে ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালটা ঘুটে নেব হলুদ দিয়ে, তারপর আন্দাজ মতো জল দেব, দিয়ে ডাল ভালো করে ঘুটনির সাহায্যে ঘুটে নেব। আপনারা হয়তো অনেকে আবার না ঘুটেও খেয়ে থাকেন, আস্তে আস্তে থাকে, এটাও আবার ভালোই লাগে। ঘন করে রান্না করলে রুটি দিয়ে খেতে ভালো লাগে। আমি এখানে একটু পাতলা করেছি। এবার হলুদ দিয়ে ঘুটে নিলাম, জল দিয়েছি। জলটা অবশ্য গরম জল দিতে হবে, গরম জল দিলে রান্নার টেস্ট আলাদা হয়। এবার ভালো করে ঘুটে ডাল একটা বাটিতে তুলে রাখলাম। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, ফোড়ন দেব। শুকনো লঙ্কা দিয়েছি দুটি, ভালো করে চিড়ে দিয়েছি, আপনারা আরও একটু বেশিও দিতে পারেন। তারপর এখানে আস্ত জিরে দিয়ে ফোড়নটা দেব। আস্ত জিরে দিয়েছি হাফ চামচ। তারপর এখানে কারি পাতা ব্যবহার করব। কারি পাতা দিলে ভালো একটা সুগন্ধ হয়। তারপর দেব এখানে কাঁচা লঙ্কা দেব। ঝালটা আপনারা নিজেরা নিজেরা পছন্দ করে দেবেন, যেরকম ঝাল পছন্দ করেন খেতে। দিয়ে তারপরে এলাচ দারচিনি দেব। টমেটো এখানে আমি দুটি টমেটো দিয়েছি। লবণ হলুদ দেব, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। তারপর গুঁড়ো মশলা, জিরের গুঁড়ো দেব হাফ চামচ, ধনে গুঁড়ো দেব হাফ চামচ। এগুলি দিয়ে ভালো করে একটু ভেজে নেব। তাহলে লবণ দিলে তাড়াতাড়ি করে টমেটোগুলি নরম হবে। এই ডালটা খেতে ভীষণ ভালো লাগে, আশা করি আপনারাও খেয়েছেন।
এবার এই টমেটোগুলি হালকা করে সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব ঘুটে রাখা ডাল। দেখুন কীরকম পাতলা হয়েছে, বেশি পাতলাও না আবার বেশি ঘন হয়নি, এরকমভাবেই করেছি। খেতে ভীষণ টেস্ট হয়, আশা করি আপনারাও খেয়ে থাকেন। আমার ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আর নতুন বন্ধু যারা আছেন, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহ দেবেন, আমাকে আরও এগিয়ে নিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটি এখানে শেষ করছি। এখানে আমার ডাল রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এখানে গরম মশলাও দিতে পারেন, অল্প হাফ চামচের মতন গরম মশলা দিয়ে আমি এখানে ডাল হয়ে গেছে নামিয়ে নেব। আবার গরম মশলা না দিয়ে এখানে ধনে পাতাও দিতে পারেন, আমি এখানে গরম মশলা দিয়ে দিয়েছি। এবার নামিয়ে নেব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।